ট্যুরিস্ট ভিসা নিয়ে বাইরে গিয়ে স্থায়ীভাবে থেকে যাওয়ার প্রবণতার জন্য বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যেতে পারে অনেক দেশে যাওয়ার সুযোগ। বছরে দুই একবার ছুটিতে দেশের বাইরে যারা ঘুরে বেড়াতে পছন্দ করেন, সম্প্রতি তারা নানা ভোগান্তিতে পড়ছেন। তারা জানাচ্ছেন, এম্বাসিকে বিশ্বাস করাতে কষ্ট হয় যে বাংলাদেশিরাও সত্যিকারে ঘুরতে যেতে পারে। এজন্য বিভিন্ন রকম প্রমাণপত্র দেখাতে হয়। একটি গণমাধ্যমকে ভুক্তভোগীরা জানিয়েছেন, অনেকে ট্যুরিস্ট সেজে বিভিন্ন দেশগুলোতে গিয়ে অবৈধভাবে বসবাস ও চাকরি করছে, যার ফলে যারা সত্যিকারের ট্যুরিস্ট আছে তারা ভুক্তভোগী হচ্ছে। গেল কয়েক বছরে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বন্ধ বা সীমিত হয়েছে বেশ কয়েকটি দেশের দরজা। এই তালিকায় আছে ওমান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, কম্বোডিয়া সহ মধ্য এশিয়ার একাধিক দেশ। তালিকার সর্বশেষ সংযোজন ভিয়েতনাম। সংশ্লিষ্টরা মনে করেন, পর্যটনের নামে এক শ্রেণীর চক্রের আদম ব্যবসা এর জন্য দায়ী। অভিযোগ আছে, সরকারও তেমন মনোযোগী না এ বিষয়ে। অসৎ উদ্দেশ্যে ট্যুরিজমের নাম দিয়ে লোক পাঠিয়ে দেয় দালালরা। সে লোক আর ফেরত না আসলে বাংলাদেশের প্রতি ওই দেশের একটি নেতিবাচক প্রভাব পড়ে। ফলে যারা সত্যিকারের ট্যুরিস্ট তারা বিপাকে পড়ে। এজন্য ভিসা পেতেও ঝামেলায় পড়তে হয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।